আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে এখন দেখতে পাচ্ছেন Ibnsina কোম্পানির একটি ওষুধ সিনাস্লিম। এটি মূলত দৈহিক স্থূলতা, মেদ, পেটের অতিরিক্ত চর্বি এবং অধিক ওজন যাদের তাদের জন্য নির্দেশিত। খুবই কার্যকরী একটি ওষুধ। এবার আমরা ওষুধের বিবরণ সম্পর্কে জানব। সিনাস্লিম তিনটি হার্বসের সমন্বয়ে প্রস্তুত একটি ন্যাচারাল ফর্মুলা যা ওজন নিয়ন্ত্রণে নির্দেশিত। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুতকৃত ওষুধটি অতিরিক্ত স্থূলতা, পেটের অতিরিক্ত চর্বি, অধিক মেদ, অতিরিক্ত ওজন কমানোর ক্ষেত্রে নির্দেশিত। এই ওষুধটিতে রয়েছে নিম্নোক্ত উপাদানসমূহ: আজওয়াইন, জিরাসিয়া, লুক মুশগুল। রোগ নির্দেশনা: দৈহিক স্থূলতা, মেদ, পেটের অতিরিক্ত চর্বি, অধিক ওজন, এই রোগগুলোর জন্য মূলত এই ওষুধটি ব্যবহৃত হয়। ওষুধের মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2টি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: ইউনিয়ন ট্যাবলেট এ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া জানা যায়নি। বিরূপ প্রতিক্রিয়া: ইউনিয়ন ট্যাবলেট মুহাজ্জিল এর তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া জানা যায়নি, তবে এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সংরক্ষণ: আলো থেকে দূরে, শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এর প্রত্যেকটি বক্সে হচ্ছে 30টা ট্যাবলেট থাকে। Ibnsina কোম্পানির বক্সের দাম হচ্ছে 300 টাকা এবং প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে 10 টাকা এবং দুই বেলা সেব্য।